আমার বন্ধুগণ, তার মধ্যে প্রথম শ্রেণী হল ইমামুল আদিল, ন্যায় বিচারক। কি বিচারক? আপনাকে এলাকায় ন্যায় বিচারক আছে? ন্যায় বিচার যারা করবে তারা কি দিয়ে? মন মতো কি দিয়ে করবে? কথা বলে না, কি দিয়ে করবে? কোরআন দিয়ে করবে, ঠিক না বে ঠিক? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইয়ামেন দেশ থেকে কিছু চাদর আসলো, জামার কাপড় আসলো। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে ভাগ করে দিলেন। জুমার নামাজের দিনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দুই নম্বর খলিফা এবং অর্ধ জাহানের বাদশা, কট্টুক জাহান, অর্ধ পৃথিবীর বাদশা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে বয়ান দিচ্ছেন, মসজিদের ভিতরে ভাষণ দিচ্ছেন। এমত অবস্থায় সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী মসজিদের এক কোনায় দাঁড়িয়ে গেলেন। বললেন, ওমর, তোমার খুতবা থামাও, তোমার বয়ান আমরা শুনবো না, কারণ আমাদের প্রত্যেকের গায়ে ছোট্ট ছোট্ট জামা, ছোট্ট ছোট্ট পাঞ্জাবি, কিন্তু তোমার গায়ের ভিতরে জুব্বা কেন? উত্তর দাও, এরপরে কথা বলবা। কট্টুক জাহানের খলিফা, বাংলাদেশের মতন এতটুক, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, ভারতের মতো অর্ধ জাহানের খলিফাকে সামান্য একজন সাহাবী বলতেছে বক্তব্য থামাও, আমার উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বক্তব্য শুনবো। উমারের ছেলে দাঁড়িয়ে গেলেন, বললেন, আব্বু আমি উত্তর দিচ্ছি। আল্লাহর নবীর সাহাবী উমার বললেন, খামোশ, বসে পড়ো বাচ্চা, খবরদার খবরদার তুমি উত্তর দিবে না, আমার কাছে প্রশ্ন করেছে, আমি আজকে উত্তর দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী উমার বললেন, হে সালমান, তাকিয়ে দেখো, আমার সন্তানের গায়ে তোমাদের গায়ে যে কালারের যে রঙের জামা আছে আমার সন্তানের গায়ে নাই, কারণ তারটা আমাকে দিয়েছে, কারণ আমি খলিফাতুল মুসলিমিন, আমার জামা একটু বড় না হলে মানায় না, এই জন্য আমি এত বড় জুব্বা গায়ে দিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। ধমক দিলেন না, মারপিট করলেন না, কোনো কিছুই বললেন না। অথচ আজকে যদি দুইশো তিনশো ভোট পেয়ে একজন মেম্বার হয়ে যায়, তাহলে এলাকার যে গ্রাম্য যে পুলিশ আছে আমাদের পাড়ায়, এই পাড়ার পুলিশকে যদি কোনো কাজে দেয়, যদি ঠিক মতন আদায় না করে, এমন গালমন্দ করে, এমন ধমক মারে, ও মনে করে যে এই চাকরিটা পাওয়া, এই কাজটা করা আমার দ্বারা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওমর ফারুক ঝাড়ি মারলেন না, রাগ করলেন না, কোনো প্রকার গালমন্দ করলেন না, বরং তাকে ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আল কজাতু সালাস, বিচারক তিন প্রকার। কয় প্রকার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিচারক তিন প্রকার, ইসনানে ফিন্নার, দুই প্রকার চলে যাবে জাহান্নামে, ওয়াহিদিম ফিল জান্নাহ, আর এক প্রকার বিচারক যাবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই কোরআন দিয়ে বিচার না করবে সেই ব্যক্তি সম্পর্কে তিনটি মত পাওয়া যায়। আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি এই কোরআন দিয়ে বিচার করে না সে হলো কাফের। সে কি কাফের? হাজী সাহেবের ছেলে যদি হয় কাফের, ইমাম সাহেবের ছেলে যদি হয় কাফের, মোল্লা বংশের ছেলে যদি হয় কাফের, চৌধুরী বংশের ছেলে যদি হয় কাফের, যদি কুরাইশ বংশের ছেলে হয় আর কোরআন ছাড়া বিচার করে সে কি? কথা কার? কথা কার? আমার? কার? আল্লাহর কথা। কথা বলেন ঠিক কিনা? যে কোরআন দিয়ে বিচার না করে সে হলো জালিম। সে কি? জালিম। কোরআন দিয়ে যে বিচার না করে সে হলো মুনাফিক। সে কি? এই কয়জন সব জাহান জান্নাতে যাবে, তাই না? সবগুলো কোথায়? জাহান্নামের কীট হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বিচার করতে হবে কি? সঠিক বিচার।